গোপাল একদিন তার পাড়ার এক মিষ্টির দোকানে বসেছিল। গোপালের সঙ্গে সঙ্গে তার পাড়ার আরও দু তিনজন সেই মিষ্টির দোকানে উপস্থিত ছিল। হঠাৎ করে এক অপরিচিত লোক এসে উপস্থিত হলো। সেই লোক তার পরিচিত এক লোকের সঙ্গে কথাবার্তা বলতে আরম্ভ করলো। গোপাল বসে বসে তাদের কথাবার্তা শুনছিল। লোকটি দুদিন পূর্বে কলকাতা গেছিল, সেখানকারই মিষ্টির গল্প করছে। মিষ্টির কথা বলতে বলতে হঠাৎ সে বলল, কলকাতায় সে এক নতুন নাকি কচুরি খেয়ে এসছে। বড় আশ্চর্য লেগেছে তার, কচুরির ভেতরে নাকি ডালের পুর দেওয়া। তখন সে তার বন্ধুটিকে বলল, আমরা এখানে যে কচুরি খাই তার মধ্যে তো কই ডালের পুর থাকে না, তাহলে ওখানে কি করে কচুরির ভেতরে ডাল গেল? তখন ওই বন্ধুটি উত্তর দিল, মনে হয় গম আর ডাল একসাথে বুনেছিল, সেই জন্যেই হয়তো কচুরির ভেতরে ডাল রয়ে গেছে। এই কথা শুনে গোপাল তাদের নির্বুদ্ধিতা দেখে মুচকি মুচকি হাসতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।